এখনও এমন কিছু মানুষ আছে যারা শুধু সমাজের মানুষ বা আত্মীয় স্বজনের জন্য করে তা নয়, কেউ কেউ আছে যারা এই বন্য পশুদের জন্য কিছু করে থাকে। এই যে এক ভদ্রলোক যে কাজটা করছেন সেটা অবশ্যই মহৎ কাজ। আমি রমানন্দ বর্মন একটা ছোট্ট ব্লগ নিয়ে আমাদের সামনে হাজির হলাম। দেখুন, জঙ্গলি বাবা মন্দিরে সেদিন ঘুরতে গেছিলাম। জঙ্গলি বাবা মন্দিরে ঘুরতে গিয়ে কিছুক্ষণ ঘোরার পর দেখলাম যখন যে এক ভদ্রলোক এসে বাঁদরের জন্য খাওয়া নিয়ে আসছে, সেটা হচ্ছে তরমুজ, আম, পেয়ারা ইত্যাদি সব নিয়ে এসছে। মানে মাঝে মধ্যেই এসে খাওয়ায়, যা বুঝলাম আর কি, যে এরকম এই সমস্ত এলাকায় খাদ্যের সংকট ঘটেছে বন্য পশুদের, এটা নিশ্চিত। কারণ জঙ্গলি বাবা মন্দিরে সেভাবে ফলমূলে গাছ নেই, শাল বাগানে ভর্তি, যার কারণে হয়তো সেখানে খাবার। আর যেহেতু জঙ্গলি বাবা মন্দির, সেখানে প্রচুর মানুষ প্রতি সপ্তাহে, মানে সপ্তাহে প্রায় প্রতিদিন যায়, এবং সপ্তাহে প্রতিদিন যাওয়ার ফলে যেটা হয় সেখানে কিন্তু তারা কিছু খাবার পায়। সেখানে অনেকগুলো জমাত হয়েছে, জমাত হয়ে এই ভদ্রলোক যখন খাবারগুলো দিচ্ছে, দেখুন কিভাবে একটা নিয়ে নিচ্ছে, খাবার নিয়ে তরমুজ খাচ্ছে, আবার অন্য কাছ থেকে কেউ কেড়ে নেওয়ারও চেষ্টা করছে।
অন্যের কাছে চাইছি।
একটু ভয়েস ওভার দেওয়া হচ্ছে, কিন্তু কিছুটা রেখেছে অরিজিনালি। হ্যাঁ, যাই হোক, দেখুন কিভাবে ভদ্রলোককে অসংখ্য ধন্যবাদ এরকম একটা মহৎ কাজ করার জন্য। কারণ এরা তো সবসময় খাওয়ার হয়তো জোগাতে পারে না, কিন্তু যেটুকু সম্ভব এই পরিষেবা দেওয়াটা একটা সবচেয়ে বড় মহৎ কাজ।
এইবার
যাই হোক, দেখুন কিভাবে ছোট বড় সবাই মিলে এসে কিন্তু সেখানে খাওয়ার জন্য ছোটাছুটি করছে এবং অবশ্যই তাদের খাওয়াটা চেষ্টা করছে যে যার মতো করে নিয়েও খেয়ে নিয়ে এবং দূরে চলে গিয়ে আরাম করে খাচ্ছে। এই দেখুন, ছোট বড় বাচ্চা সব মিলে এসে খাচ্ছে, খুব সুন্দর লাগছিল দেখতে। বিশেষ করে এইরকম কোনো একটা মহৎ কাজ যখন কোনো মানুষ করে সত্যি ভালো লাগে। বন্য পশুদের জন্য এইভাবে সমাজের তো প্রচুর আছে, বিভিন্ন রকম এনজিও আছে, কিন্তু বন্য পশুদের জন্য ভাবার মতো কিন্তু সেরকম মানুষ নাই। ব্যক্তিগতভাবে কি এরকম সহযোগিতা করে এটা নিঃসন্দেহে। তবে অবশ্যই বন্যপ্রাণীরা বনই সুন্দর এবং তাদের মতো করে চলতে হবে। আমরা যদি বেশি যোগান দিই তাহলে আবার তাদের মানে রোজগার করার, অর্থাৎ তাদের খুঁজে খাওয়ার বিষয়টা অনেকটা থাকবে না, তারা হারিয়ে ফেলবে সেই।
এটা বদমাশ আছে না?
যাই হোক, তাদের দলগত যে একটা শক্তি, সেই দলগত শক্তি দিয়ে তারা নিজে এলাকা যেমন দখল করে রাখে, নিজেদেরকে রক্ষা করে, তার সাথে সাথে কোথায় খাবার আছে সেই সন্ধানে তারা এই প্রান্তে অপ্রান্তে ঘুরে বেড়ায়।
এই যে শুরু করলো বাচ্চাদের, বাচ্চাদের কাছে ছিনিয়ে নেওয়ার জন্য শুরু করলো।
যাই হোক, এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পারলে অবশ্যই শেয়ার করবেন। এই বন্য পশুদের ভিডিও সবসময় খুব ভালো লাগে, কারণ এইরকম ভিডিও করার সবসময় সুযোগ হয় না, হঠাৎ সুযোগ হয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ভালো লাগবে এবং আরও এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে যাবেন, উৎসাহিত করবেন, যাতে আমারও কিছু করার মতো একটু সুবিধা হয়, কাজ করার ক্ষেত্রে উৎসাহ পাই। এটাই আপনাদের কাছে কিছুটা আমার যে নিজস্ব একটা বক্তব্য সেটা আপনার কাছে তুলে ধরলাম। এবং কি আরাম করে খাচ্ছে, সত্যি কি মহৎ কাজ, এরকম মানুষ এইভাবে বন্য পশুদের পাশে দাঁড়িয়ে এভাবে দেওয়া অসম্ভব সুন্দর। দারুণ।